আসসালামু আলাইকুম, আশা করি সবাই ফিজিক্যাল এবং মেন্টালি ভালো আছেন। অফিস করছি, সংসারের কাজ করছি এবং সময় মতো ইফতারের আয়োজনও করছি। কিন্তু গত দুই দিন যাবৎ মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে আট বছরের ছোট্ট আসিয়া। সারাক্ষণ খালি মোবাইলটা স্ক্রল করি ওর আপডেট নেওয়ার জন্য। মেয়েটা কি বেঁচে আছে না মরেই গেল? সকালে কে যেন বলছিল মেয়েটা আর বেঁচে নেই। তারপর আমার বোন বলল যে না, ও এখনো বেঁচে আছে কোমায়। আমি জানি না ও বেঁচে ফিরবে নাকি নাম না জানা অসীম শূন্যে হারিয়ে যাবে। তবে এইটুকু জানি, ও যদি বেঁচে ফিরে আসে এ সমাজ ওকে ভালোভাবে বাঁচতে দিবে না। ও যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, মানুষ তখন ওকে দেখে ফিসফিস করে বলবে, দেখ দেখ, এই মেয়েটা কিন্তু রেপ হয়েছিল। স্কুলে স্টুডেন্ট থেকে ধরে টিচাররা ওকে নানাভাবে হেয়স্ত করবে, তিরস্কার করবে এবং ওর বেঁচে থাকাটা তখন হয়ে যাবে দুর্বিষহ। ও ফিরে এসে যখন ওর পাড়ার খেলার সাথীদের সাথে খেলতে চাইবে, তখন হয়তো ওরাও ওর সাথে আর খেলতে চাইবে না। পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার নামে একটা ডিসঅর্ডার ওর মধ্যে গ্রো করবে। ও আর কখনোই স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবে না। সারা জীবন ওর মাথায় এই ঘটনাটা ফ্ল্যাশব্যাক করবে এবং ও চাইলেই এই ঘটনাটা ওর জীবন থেকে মুছে ফেলতে পারবে না। ও হয়তো এখনো বেঁচে আছে ওর মায়ের দোয়ায়, কিন্তু ও তো আসলে সেই ছয় তারিখ রাতেই মরে গিয়েছিল, যেদিন বিয়াল্লিশ বছর বয়সের এক নরপশু ওকে ছিঁড়ে কেটে খেয়েছিল। আট বছরের একটা বাচ্চা যে কিনা এখনো মেয়ে হয়ে ওঠেনি, সেও আমাদের দেশে নরপশুদের হাত থেকে রক্ষা পায় না। আর এই শকুনের জাতগুলা আমাদেরকে পর্দায় না ঢেকে তোদের নিয়তে পর্দা দে, তাইলে হয়তো আমরা মেয়েরা অ্যাটলিস্ট মানুষ হিসাবে বেঁচে থাকতে পারবো। আমি ওর ধর্ষকের শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি, এবং ও হসপিটাল থেকে ফিরে আসার আগেই যেন সেই শাস্তি কার্যকর হয়। প্রতিনিয়ত আমাদের দেশের নারীরা, শিশুরা ধর্ষিত হচ্ছে, কিন্তু ধর্ষকদের উপযুক্ত কোনো শাস্তি না হওয়াতে এরা জামিনে বের হয়ে যাচ্ছে। আমি চাই একজন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হোক মৃত্যুদণ্ড, এবং সেটা হতে হবে সবার সামনে, যাতে ধর্ষণ করার আগে অন্য ধর্ষকরাও এটা দেখে ভয়ে কেঁপে ওঠে।
আমি চাই আসিয়া আবার ওর মায়ের বুকে ফিরে আসুক এবং আমার আমরা সমাজের যারা আছি তারা যেন ওকে খুবই ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিই এবং ওর এই শৈশব, ওর ছেলেবেলাটা যেন ওকে আমরা ফিরিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।